আজকে আমি আপনাদের দেখাবো চীনের রাজধানী Beijing এর বাস পরিবহন কেমন এবং পাবলিক বাসে কি কি সুযোগ সুবিধা থাকে।
Hello everyone, very good afternoon from Beijing. I hope you are pretty good. আজকে আমি আপনাদের দেখাবো Beijing এর ট্রান্স সিস্টেম কীরকম বা কীরকম সুযোগ সুবিধা থাকে এবং আমাদের বাস ট্রান্সপোর্টেশনে কী কী যোগ করা উচিত সেটা আমি আজকে দেখাবো।
বাস ট্রান্সপোর্টেশন
ফার্স্টে আমি একটা বাস স্টেশনে আসছি। এটা হলো একটা বাস স্টেশন। বাস স্টেশনে এটা হলো বাস স্টেশনের ছাউনি, এটা হলো ছাউনি। আর সবথেকে আর এই বাস স্টপ থেকে হলো চারটা বাস যায়। এদিকে এখানে পিলার আছে, দেন খুঁটি। এখানে এই বাসটা ছয়শো তিন বাস, চোদ্দ নম্বর বাস, ওইদিকে আছে ছাব্বিশ তিনশো পাঁচ। মানে এই বাসগুলো আমি একটু আপনাদের দেখাই। এখানে হলো তিনটা নাম্বার, ষোলো, ছাব্বিশ, তিনশো পাঁচ। এবং এই বাসগুলো কোন কোন জায়গায় যাবে পুরো ফুল ডিটেলস এখানে দেওয়া আছে। এখানে ফুল ডিটেলস দেওয়া আছে বাসের। ষোলো নম্বর বাস চলে আসছে। যেহেতু এই বাস স্টেশনে এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, এই কারণে এখানে ছাউনি তৈরি করছে। আমি আরেকটা বাস স্টেশন আপনাদের দেখাই, আমাদের ওই পারে যাইতে হবে। যেহেতু গ্রিন সিগন্যাল আছে সেটা আমার পার হচ্ছে অনায়াসে। ওই বাস স্টেশনে ছিলাম, এখন আরেকটা এই দিকে একটা বাস স্টেশনে আসলাম। এটা একটা বাস স্টেশন, এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা নেই বিদায় এই কারণে এখানে ছাউনি তৈরি করেনি। কিন্তু এই বাস স্টেশনের কোন কোন বাস কোথায় যাবে, ষোলো, ছাব্বিশ, তিনশো পাঁচ কোথায় যাবে, ফুল ডিটেলস এখানে দেওয়া আছে। কাউকে জিজ্ঞেস করতে হয় না যে এই বাসটা কোথায় যাবে, কোন সে বাসটা কোথায় যাবে, কাউকে জিজ্ঞেস করতে হয় না। ফুল ডিটেলস এখানে দেওয়া আছে এই বাসটা কোথায় যাবে। আমরা এখন আছি এই যে এখানে বন্ধু একটু কাছে এসো, একটু জুম করে নাও দরকার হলে। আমরা আছি এখানে আছি, এই যে এখানে বল যে গোল করে যে দাগটা আছে, আমরা এই জায়গায় আছি। আমরা কোন জায়গায় যাব ফুল দেখতে, কোন স্টেশনের পর কোন স্টেশন, কোন স্টেশনের পর কোন স্টেশন, ফুল এখানে দেওয়া আছে, কাউকে জিজ্ঞেস করতে হয় না। সো এখন আমরা বাসে উঠবো, বাস বাস এখন অন the way, আমরা বাসে উঠবো। এখন বাস চলে আসছে, বাসে উঠবো আমরা সবাই। কোন একটু লাইনে দরকার, আমরা এখন সবাই লাইন ধরে বাসে উঠবো। আমার কাছে হলো কার্ড আছে, আমরা যেহেতু দুজন, আমরা কার্ড দিয়েও পে করবো, দেন ফোন দিয়েও পে করবো। পে ডান।
北下关。
যেহেতু সিট পাইলাম না, এখন আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখন বাসে উঠলাম, বাসের এটা বাসের ভিউ। এটা হলো এখানে Ac আছে বাসের ভিতরে।
车辆起步，请扶稳坐好。
বাসে উঠে আমি শুরুতে আমি আমার জন্য কার্ড এবং আমার বন্ধুর জন্য আলিপে দিয়ে বাসের ভাড়া পে করলাম। চীনের বাসের প্রথম স্টপ থেকে শেষ স্টপ পর্যন্ত আপনি জার্নি করলে আপনাকে চাইনিজ ইউয়ান দুই আরএমবি পে করতে হবে, যা বাংলাদেশের টাকায় ছত্রিশ টাকা আসে। যদি আপনি প্রথম স্টপ থেকে দ্বিতীয় স্টপ, তৃতীয় স্টপ বা চতুর্থ স্টপ পর্যন্ত জার্নি করেন তাহলে আপনাকে এক আরএমবি পে করতে হবে, যা বাংলাদেশের টাকায় আঠারো টাকা আসে। চীনের সমস্ত পাবলিক বাসে Ac আছে।
চীনের বাসে একজন ড্রাইভার এবং একজন হেল্পার থাকবে। ড্রাইভার ও হেল্পারের নিজস্ব পুলিশের মতো ইউনিফর্ম থাকবে। চীনের প্রত্যেকটি বাসে দুটি দরজা আছে। ড্রাইভার সুইচ দিয়ে বাসের দরজা নিয়ন্ত্রণ করে। হেল্পার শুধু মোড় ঘোরানোর সময় এই ফ্ল্যাগটি শো করবে। এই ফ্ল্যাগটিতে লেখা আনছুয়েন, যা নিরাপদ অর্থ বোঝায়। বাসে হেল্পারের তেমন আর কোনো কাজ নেই। প্রত্যেক স্টপের আগে বক্সে স্টপের নাম চাইনিজে এবং ইংলিশে বলে দেয় এবং সবাইকে নামার জন্য মনে করিয়ে দেয়।
各位乘客，交大 东路到了，请 您从后门下车。下车。
কেউ মন চাইলে বাসে উঠবে, মন না চাইলে উঠবে না। এখানে হেল্পার কাউকে জোর করবে না। চায়নার বাসের সিটগুলো এইরকম। বাসে ওঠার পর সিট পালে বসবে, সিট না পেলে দাঁড়িয়ে থাকতে হবে। এখানে হেল্পারকে কিছু বলা যাবে না। শুধু তাই নয়, কারো যদি এমার্জেন্সি বাস থেকে নামার প্রয়োজন হয়, ট্রেনের মতো বাসের এই লাল বাটনটি পুশ করে বাস থামিয়ে দিতে পারবো। এবং চীনের সমস্ত বাসের ভিতরে ডাস্টবিন থাকবে। চীনের সকল বাসে দুটি দরজা আছে, একটি দরজা দিয়ে উঠতে হয় এবং একটি দরজা দিয়ে নামতে হয়। চীনের সমস্ত পাবলিক বাস সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, তাই বাসের ভিতরে কোনো সমস্যা হয় না, কোনো ধরনের চুরি ডাকাতি কোনো কিছু হয় না।
অলমোস্ট এখন আমরা বাস স্টেশন, আমরা এখন বাসের ভিতরে আছি। এটা হলো চায়নার বাস, এটা হলো Ac bus, এটা হলো পাবলিক বাস।
车辆起步，请 从门刚 上车的乘 客请 往里走。
এবং সবসময় রিমাইন্ড দিয়ে হচ্ছে কোন station আবার কোন station, Chinese English দুই ভাষায় বলতেছে। সামনে যে স্টেশন আছে ওই স্টেশন নামবো, আর দেন হলো আমাদের আবার আমার কার্ড শো করতে হবে। দেন এখানে আমি আলিপে দিয়েও আমি স্ক্যান করতে পারবো। এখানে দুই অপশন আছে, এখানে কার্ড অপশন আছে, দেন হলো ইয়ে অপশন আছে।
各位乘客，北京交 通 大学 东门到了，请您从注意 安全。
তো আমরা এখন এই স্টেশনে নামবো, এখানে এখন কার্ড করবো। এখন আমরা এই স্টেশনে আসলাম, আমরা এই আমাদের ডেস্টিনেশন এই স্টেশন এবং সব এটাই হলো ডিজিটাল সিস্টেম। এটা হলো আরেকটা স্টেশন, এটা হলো আরেকটা বাস স্টেশন। আর বাস স্টেশনে এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে বিদায় এখানে হলো ছাউনি তৈরি করছে। আর যে জায়গাগুলোতে পর্যাপ্ত পরিমাণ জায়গা নাই সে সে জায়গায় হলো সামনে খুঁটি আছে, আমি একটু একটু দেখাবো। আর একটা বাস স্টেশনে যে কত সুন্দর থাকে সেটা আমি দেখাচ্ছি। বাস স্টেশনের এখানে যেহেতু একটা পাবলিক এরিয়া, এখানে সবসময় মানুষ আসবেই, এই কারণে এখানে ডাস্টবিন আছে। আমি আরেকটা বিষয় দেখাই, বাস স্টেশন মানে পাবলিক এরিয়া, ওখানে অনেক ধরনের পোস্টার থাকবে, অনেক ধরনের কারো কারো যদি কোনো কোম্পানির প্রোডাক্ট প্রচার করা লাগে অবশ্যই তার প্রচার থাকতে হবে।
哦，呃，你 那些话放了过来。
এখানে পুরোই উল্টা বাস স্টেশনে এটা হলো ম্যানুয়াল ভাবে, এটা একটা কোম্পানির, এই দিকটা দেখাও, এটা একটা কোম্পানির তার প্রোডাক্ট হলো প্রচার করতেছে এইভাবে ম্যানুয়ালি। এটা সম্ভবত এক মাস দু মাস পর্যন্ত থাকবে, যেগুলো চেঞ্জ হবে। এই প্রোডাক্টটা, এই যে পোস্টারটা দেখতেছেন বা যে এখন একটা কোম্পানি সম্ভবত লুডুস নুডলস ইয়ে করতেছে, প্রচার করতেছে, এইভাবে এটা দু মাস তিন মাস এটা কন্ট্যাক্ট করে চায়নার ট্রান্সপোর্টেশন। আমি আরেকটা বিষয় দেখাই, তোমরা আসে একটু। চায়নার, আপনি চায়নার যে প্রান্তে যান না কেন, চায়নার যেই সিটিতে যান না কেন, সেই সিটিতে কোনো বাসের নাম থাকবে না, শুধু বাসের নাম্বার থাকবে। আমি এখন চায়নার রাজধানী Beijing এ আছি, সো একটা রাজধানীর ট্রান্সপোর্টেশন যে এত সুন্দর থাকে, তো আদার্স বাকি যে সিটিগুলো অবশ্যই অনেক সুন্দর আছে। এবং চায়নার যে বাস ট্রান্সপোর্টেশন বা Beijing এর যে ট্রান্সপোর্টেশন দেখেন, এখানে শুধু একটাই transportation, Beijing transportation, Beijing bus transportation, শুধু এই নামটা এটা এর অন্তর্ভুক্তই থাকে। দেন হলো প্রত্যেকটা বাসে এবার নাম্বার দেওয়া থাকে, এইটি সেভেন এই নাম্বারগুলো থাকে। এবং এই বাসগুলো কোথায় কোথায় যাবে, কয়টা থেকে কয়টা, সকাল সকাল সাড়ে ছটা থেকে এগারোটা পর্যন্ত চলবে এই বাসগুলো, সেটা দেখাচ্ছে। সো এই বাসগুলো কোথায় যাবে ফুল ডিটেলস এখানে দেওয়া আছে। কাউকে আমাকে জিজ্ঞেস করতে হয় না, বা বাসের যে হেল্পার বলে না কেন বা বাস ড্রাইভার বলে না কেন, চিল্লাতে হয় না আসাদ গেট, মিরপুর, মিরপুর, মোহাম্মদপুর, এগুলো চিল্লা লাগে না। এখানে যে আসে সে সরাসরি এই জায়গাগুলো দেখে এই বাসটা কোথায় যাবে ফুলটা দেখতেছে, কাউকে জিজ্ঞেস করতে হয় না। আমরা যে বলি bangladesh স্মার্ট হয়েছে, স্মার্ট হয়েছে, bangladesh এখনো সেভাবে স্মার্ট হয়নি। স্মার্ট কারে বলে এটাই তার প্রমাণ। এবং চায়নার যে পাবলিক ট্রান্সপোর্টেশন বাসের যে হেল্পার দেখলে বোঝা যায় যে স্মার্টনেস কাকে বলে বা ডিজিটাল কারে বলে, সেটা এদেরকে দেখলে বোঝা যায়। আমাদের bangladesh এ যে ঢাকা নগর যে বাস ট্রান্সপোর্টেশন চালু করছে, এটা খুব একটা ভালো উদ্যোগ। তবে এইরকম একটা স্থায়ীভাবে একটা বাস স্টেশনের প্রয়োজন এবং বাস স্টেশনে এরকম খুঁটি বা পিলার যেটা বলে না কোনো তৈরি করা উচিত, মানে কোন বাসটা কোথায় যাবে, মানে বাস হেল্পারদের জন্য চিল্লা লাগে না যে মোহাম্মদপুর, আসাদ গেট, এই গেট সেই গেট চিল্লা লাগে না। সবাই আসবে, খুঁটি দেখবে, কোন বাস কোথায় যাবে সুন্দরভাবে ওরা দেখবে। এবং প্রত্যেকটা বাসের নাম চেঞ্জ করে একটা করে নাম্বার দেওয়া, এক নম্বর বাস, দুই নম্বর বাস, তিন নম্বর বাস, এটা চালু করা খুবই ইম্পর্টেন্ট প্রত্যেকটা বাসের। আর আমাদের bangladesh এ প্রত্যেকটা বাসের ডিফারেন্ট ডিফারেন্ট নেম, মানে নাম মুখস্থ করতে আমাদের এক যুগ পার হয়ে যায়, এটা খুবই দুঃখজনক। আর এই হলো চায়না ট্রান্সপোর্টেশন এবং Beijing বাস ট্রান্সপোর্টেশন, এটাই সিস্টেম। এই সিস্টেমগুলো bangladesh এ খুব চালু করা খুবই উচিত। ইনশাল্লাহ খুব শীঘ্রই চালু হবে। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায়। See ya, take care.
আমরা নতুন বছরে নির্ধারিত বাস স্টেশন চালু করে bangladesh এ নতুন কিছু সূচনা তৈরি করতে পারি। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার।